এইটা আমাদের ভাই। ভাইয়া বিরিয়ানি কেন লাগতেছে ভাইয়া? এই আরো এখানে অনেক লোক আছেন, কিন্তু অনেক লোক দেখান যাবে না যে খাতিরে যে এখানে মহিলা আছেন, এই জন্য আমি। হ্যালো ভগবান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো, যে আমার অনেকেই জানেন যে আমি আজকে দেশে আছি এবং কালকে থাকবো, এবং কি পরশুকে আমার এয়ারপোর্টে যাইতে হবে। এয়ারপোর্টে আমার মানে ফ্লাইট পড়ছে, তো আমি বিস্তারিত ঘটনা আপনাদের দেখাবো যে এয়ারপোর্টে কী পরিস্থিতি, তো দেখাবো, ওইটাও দেখাবো। এবং কি আমি এখন একজনের বাড়িতে আইছি, যেমন ধরেন আমার বন্ধুর বাড়িতে আইছি। তো আমার বন্ধু বাড়িতে যে আমার একটা অনুষ্ঠান করছে, তো অনুষ্ঠানে দাওয়াত দিছে, তো সেইটারও আমরা খাওয়া দাওয়া করবো। তো ওখানে কি খাওয়া দাওয়া করি কি করি বিস্তারিত ঘটনা আপনাদের দেখাবো। তো দেখাবার আগে একটা রিকোয়েস্ট, যে আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাদের সাথে সাথে রাখবেন নতুন নতুন ভিডিও পাবার লেগে। ফাইনালি আমরা এখানে খাওয়া দাওয়া করতেছি। যে বিষয়ে আপনাদের দেখাতে চাইছিলাম যে আমরা এখানে কি পরিস্থিতি, মানে কি খাওয়া দাওয়া করি, হ্যাঁ আমরা এখন এখানে কি করি, সব কিছু আপনাদের দেখাতে চাইছিলাম। তো এখন আপনাদের দেখাবো যে এখানে কি আমরা কি খাই। তো দেখতেছেন যে বিরিয়ানি এবং আছে এখানে শসা, লেবু, পেঁয়াজ, এই যে গোস্ত, এই যে আর কিছু আছে। তো এখানে কিন্তু অনেক কিছু আছে, এবং কি আপনাদের পিছিয়ে ক্যামেরা নিয়ে আরও দেখাবো এখানে কি পরিস্থিতি, সব কিছু দেখাবো। ওকে, অবশেষে এই যে আমাদের ফাইনালি বিরিয়ানি খাচ্ছি। এই যে আমাদের ভাই। ভাইয়া বিরিয়ানি কেন লাগতেছে ভাইয়া? এই তাই খাইও না, কেমন লাগতেছে?
ভালো।
এই যে কিসের গোস্ত এটা?
মুরগির।
মুরগির না গরুর?
মুরগির।
তো অবশেষে আমাদের এখানে যে আমাদের বড় ভাই খাওয়া দাওয়া করতেছে, এবং এই যে আমার সামনে দিয়েছেন আর ওনার ই সালাদ আছেন, ওই যে বাইক নিয়ে আছেন, আরও এখানে অনেক লোক আছেন, কিন্তু অনেক লোক দেখান যাবে না যে খাতিরে যে এখানে মহিলা আছেন, এই জন্য তো আমি দেখালাম না। তো আমরা এখানে কিন্তু অনেক লোক আছি, ধরেন তাও পাঁচ থেকে সাত আট জন আছি। হ্যাঁ মরেছ। আজকের মতন ভিডিও এখান থেকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা আপনাদের কাছে কিরম লাগলো বিস্তারিত আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর ইয়েস যে আপনারা কোন কোন ভিডিও যে আপনাদের অনেকে ভাল লাগে, যে আমাদের এলাকার ভিডিও ভাল লাগে, অনেকে বলতে পারেন যে এই খাওয়ানোর ভিডিও ভাল লাগে, অনেক কিছু কি আর কেমন পছন্দ সব কিছু আপনাদের কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের ভিডিও দেওয়ার লাগে চেষ্টা করবো। ওকে, ভালো থাকবেন।